জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ শুক্রবার, বহু ভক্তের আগমন আপনারা সবাই জানেন, কারণ প্রত্যেক দিন এভরিডে লাখো লাখো ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে কাতারে কাতারে ভক্ত আসে। কেন আসে তারা জেনে গেছে, খালি হাতে এলে ভরা হাতে যায়, মা কিছু না কিছু দেয়, অন্য মনস্কামনা নিয়ে আসে, অন্য মা পূর্ণ করে দেয়। প্রচুর মিরাক্কেল পান, প্রচুর প্রচুর লাখো লাখো ভক্ত। আমি সেগুলো ভিডিও করি না, দেরি হবে আপনাদের আমার সবার, কারণ প্রচুর রোদ গরম পড়েছে। কারণ মা দয়াময়ী, মা কৃপাময়ী, মা করুণাময়ী, কারণ মায়ের কাছে যারাই এসছেন তারাই উপকার পেয়েছেন। একটা ছোট্ট ভিডিও করব, কারণ একদম সেই মা বলেছে আর চমৎকার মিরাক্কেল হয়েছে, একটু মায়ের মুখে শুনবো। বলো মা।
খেত না, দাঁত কিটিমিটি করতো, পায়ে ফুল দিত না, আর মুখ খুলতো না, মুখ থাকতো।